কাল থেকে ধরে আনার পর থেকে এ দেখো বালতির মধ্যেই কিন্তু রেখে দিয়েছি। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আজ সারাটা দিন চলে গেছে, কিন্তু ওকে একবার ছাড়বো বলেও ভেবেছিলাম, কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য একটু ভিডিও করবো বলে ওকে রেখে দিয়েছিলাম। আর সব থেকে বড় কথা, তোমরা সবাই জানো যে কচ্ছপ একটা রেয়ার আইটেম, ঠিক আছে, মানে খুব রেয়ার, খুব কমই দেখতে পাওয়া যায়, ঠিক আছে। যাদের বাড়িতে পোষা আছে তারা কি করে আমি জানি না, কিন্তু আমার বাড়িতে তো একে রাখতে পারবো না, তার কারণ ওর জীবনের হয়তো এমন কিছু উদ্দেশ্য আছে যেটা ওকে পূরণ করতে হবে, ঠিক আছে। ভগবান ওকে পৃথিবীতে যে পাঠিয়েছে, ওরও নিশ্চয়ই কিছু না কিছু ওসুল তো আছেই, যার জন্য ভগবান ওকে এই পৃথিবীতে জন্ম দিয়েছে, আমাদেরকেও যেমন দিয়েছে ভগবান জন্ম। তো ওকে কিন্তু কোনো রকমভাবে আমি কষ্ট দিতে চাই না, ঠিক আছে। তাই একটা পুরোটা দিন কাল রাত থেকে এখনও পর্যন্ত আমার বাড়িতেই রয়েছে, ঠিক আছে। তো এখন কিন্তু নিয়ে বাপি বাইরেটাতে বালতিটা এরকমভাবে শুইয়ে রেখে দিয়েছিল, কিন্তু ভাবো আমি ওকে নিয়ে হয়তো একটু ভিডিও করবো বলে ও কিন্তু যায়নি, ও কিন্তু রয়ে গিয়েছিল, ঠিক আছে। আর এখন কিন্তু ওকে নিয়ে বেরিয়েছি এই সেই মাঠেতে আবার, আর আজকে কিন্তু ওকে মুক্তি দিয়ে দেবো, ঠিক আছে। ওকে নিয়ে বেরিয়েছি, আর এখন এই দেখো যেখান থেকে ধরেছিলাম ঠিক সেই জায়গাতেই, মানে এই যে মাঠের রাস্তা আমাদের, বালতিটা এখানে থাক, ওকে ধরে নিই, ওকে কিন্তু আজকে মুক্তি দিয়ে দেবো, ঠিক আছে। দেখো আচ্ছা ভাই দাঁড়াও, যাওনি যাওনি, তোমাকে ছেড়ে দেবো এক্ষুনি, ঠিক আছে। এখানে দেখো একজন বসে বসে গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, ঠিক আছে। কি জানি না গার্লফ্রেন্ডের সাথে কিনা, তো যেটা উদ্দেশ্য এখন সেটাকে করতে হবে। ও কিন্তু নখ দিয়ে আমাকে চিড়ে দিচ্ছে, ঠিক আছে। এই জায়গাটায় তো ওকে কিন্তু দেখো পুরো নিয়ে চলে এসেছি আমাদের সেই মাঠের কাছে। এই যে রাস্তা, এই চারিদিকে কিন্তু অন্ধকারে দেখতে পাচ্ছ না, একটু আধটু হয়তো দেখা যাচ্ছে। এই মাঝখান দিয়ে রাস্তা, আর দুই দিকে কিন্তু সব জমি, ঠিক আছে। আর এখন ওকে কিন্তু মুক্তি দিতে হবে। কোথায় মুক্তি দেবো কালকে কিন্তু ওকে, এই দেখো এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটা থেকেই কিন্তু ওকে কালকে ধরে নিয়ে গেছিলাম, আর আজকে কিন্তু ওকে এই জমিটাতেই ছেড়ে দেবো, ঠিক আছে। তো চলো ওকে দিলাম ছেড়ে, দেখো ছেড়ে দিয়েছি, কত দূরে চলে গেল এইটুখানি সময়ের মধ্যে। তুই যা, অনেক বড় হো। এ কোনে বে, এ কোনে, আরে ভাই, আরে ভাই, দাদা ওকে এখানে ছাড়লাম, এখান দিয়ে পাশ দিয়ে ইঁদুরটা পুরো ছুটে ছুটে আসছিল।
কচ্ছপটাকে মাঠে ছেড়ে দেওয়ার পর চলে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়ে আরেকবার মাঠের দিকে বেরিয়েছিলাম। আর মাঠের দিকে আসার সাথে সাথেই দেখো কি দেখতে পেয়েছি। এখানে যে জমিটাতে আমি কচ্ছপটাকে ছাড়লাম তার ঠিক পাশের জমিটাতেই এ দেখো কত বড় একটা শাঁখামুটি সাপ, ঠিক আছে। আর এই সাপটা আমার সব থেকে ভালো লাগে এই সাপটার এই কালারটার জন্য। দেখো কত সুন্দর কালারটা, ঠিক আছে, হলুদ আর কালো পুরো চাকা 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 দাগ। আর এই সাপটা কিন্তু প্রতিবারই বর্ষার সময় আমরা দেখতে পাই, আর ঠিক এই যে জমিটার মধ্যে আছে এই জমিটার মধ্যেই কিন্তু ওকে বেশি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। দেখো এখন পুরো বনের মধ্যে ঢুকে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই দিকে মুখটা দেখা যাচ্ছে, ঠিক আছে। দাঁড়াও একটু এইদিকে যাই। এ দেখো এইদিকেই আসছে আবার। ভয়ও লাগে, আবার ভিডিও করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এ দেখো আসছে, এ দেখো ভেতর দিয়ে আসছে, এই বনটার মধ্যে ঢুকে পড়ছে। তো যা করছে করুক, আমি চলে যাই।